Welcome viewers, আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমার সাথে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অনেকজনেরই মানে জিজ্ঞাস্য বিষয় দুটো জিনিসের ব্যাপারে। এই যে পিএসসির যে 9 to 12 এর যে নোটিফিকেশানটা রিসেন্টলি কলকাতা গেজেটে প্রকাশ পেয়েছে, যেখানে বলা হয়েছে পিএসসির যে সমস্ত গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এইড স্কুলগুলো রয়েছে গভর্নমেন্টের, সেই স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হবে নবম থেকে দ্বাদশ অবধি। তো সেই নোটিফিকেশানটা কবে আসতে পারে এই নিয়ে তোমরা অনেকজন আমাকে মেসেজ করেছো এবং সেই পরিপ্রেক্ষিতেই আজকের এই ভিডিওটি। দেখো, সবচেয়ে বড় কথা যে রিসেন্টলি যে ভোটের দামামা বেজে গেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা তোমরা প্রত্যেকেই জানো। তো ফলে যদি পিএসসি নোটিফিকেশানটা বেরোয়, সেটা ভোটের মধ্যে কি বেরোতে পারে বা ইলেকশনের মধ্যে নোটিফিকেশান বেরোতে পারে, কোনো সম্ভাবনা আছে? কিছুক্ষণ আগে এই রেসপেক্টে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আমি পেলাম এবং সেটা আমি তোমাদেরকে জানাবো যে পিএসসি কি করছে, এবং তার সাথে আমি এটাও জানাবো যে এসএলএসটি রিলেটেড কোনো আপডেট আপাতত আছে কিনা। আমার এই রিলেটেড আপডেট দিতে ভালো লাগে না, তার কারণ সেরকম কোনো আপডেট এসএলএসটি রিলেটেড নেই, ফলে আমি কি করে জানাবো। তবে WBPSC থেকে যে তথ্যটা জানা গেল, WBPSC থেকে যে WBPSC খুব শীঘ্রই নোটিফিকেশন প্রকাশ করবে, ঠিক আছে, এবং সেটা হতে পারে বিফোর ইলেকশন, ঠিক আছে, ইলেকশনের আগেই নোটিফিকেশন প্রকাশ করবে। বাট এক্সাম তোমরা তো ভালো করেই জানো এক্সাম কবে নেবে, এক্সাম কবে নেবে সে বিষয়ে কিন্তু এখনই বলা অত সহজ নয়, ঠিক আছে। তাহলে WBPSC notification কিন্তু বিফোর ইলেকশনসই বের করবে এবং এক্সাম কিন্তু কবে হবে সেটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে যে এক্সাম মোটামুটি এই বছরের শেষের দিকে নাগাদ WBPSC নিতে পারে, ঠিক আছে। এবার নোটিফিকেশন তো আমরা সবই জানলাম। নোটিফিকেশন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ নোটিফিকেশন যদি তোমরা পেতে চাও, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হও, তার কারণ আমরা সাবজেক্ট ওয়াইজ নোটিফিকেশনগুলো আমরা আপলোড করে দেব, যাতে তোমরা অন্তত সেই নোটিফিকেশনগুলো, সেই সাবজেক্ট ওয়াইজ সিলেবাসগুলো যাতে পেতে থাকো। আর আমি প্রত্যেককেই বলবো যে দেখো আমাদের টেলিগ্রাম অবশ্যই তোমরা গিয়ে টিউব সায়েন্স লার্নিং দিয়ে সার্চ করো, তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, ব্যাস সার্চ করো পেয়ে যাবে। এবং একটা কথা বলে দেই যে তোমাদের ভ্যাকেন্সি কত থাকবে এটা কিন্তু তোমরা জানতে পারবে না, তার কারণ WBPSC তার কিন্তু ভ্যাকেন্সি কিন্তু এই এডুকেশনাল পোস্টে মানে বলে না, ঠিক আছে। তো যেমন WBCS এরও জানা যায় না, মানে যে কোনো গ্র্যাজুয়েট পোস্টের ভ্যাকেন্সি কিন্তু তারা একটু হলেও চেপে থাকে, তারা বলে না। তো সেই পরিপ্রেক্ষিতে ভ্যাকেন্সি যেটুকু লাস্ট আপডেট অনুযায়ী পাওয়া, যে ভ্যাকেন্সি কিন্তু একটা ভালো লেভেলের থাকতে পারে, ঠিক আছে? মোটামুটি অ্যাপ্রক্সিমেট প্রায় 2000 plus subject wise, total subject মিলে। এবার তোমরা অনেকজন বলতে পারো যে স্যার 2000 প্লাস মাত্র, দেখো 2000 প্লাস মাত্র বললে চলবে না, 2000 প্লাস, হ্যাঁ মানে প্রায় তোমার 10টা থেকে 15টা সাবজেক্ট মিলিয়ে এই সমস্ত জায়গায় এরকম লেভেলেই ভ্যাকেন্সি থাকে। তুমি যদি ভেবে নাও এর থেকেও এটা এই 2000 প্লাস ভ্যাকেন্সি, এটা শুনে আমি আনন্দিত হয়েছি বলেই ভিডিওটা করতে এসেছি। তার কারণ অনেকজন, আমি এটা শুনলাম, এটা টেন্টেটিভ এটা ভ্যাকেন্সি রিলিজড, এবং দেখো যে সমস্ত ভ্যাকেন্সি রিলেটেড ইনফরমেশন আমি আজ পর্যন্ত দিয়েছি, পিএসসি ক্লার্কশিপস যখন 2019, তারপর যাবতীয় খুব ভুল কমই হয়, তার কারণ এটা যেখান থেকে আমরা খবর পাই যথেষ্ট ঠিকঠাক খবর পাই, এবং এটা তোমরা একটু অ্যানালাইসিস করলে তোমরাও বুঝতে পারবে। তার কারণ সাবজেক্ট ওয়াইজ 40-50টা করে ভ্যাকেন্সি কিন্তু থাকবে। তো ফলে মাদ্রাসা আর একটা মাদ্রাসার মতো এক্সামের সম্মুখীন তোমরা হতে চলেছো, এবং তার যে সিলেবাস অনুযায়ী কিন্তু তোমরা এখন থেকেই পড়াশোনা স্টার্ট করো। যারা অনলি এসএলএসটির জন্য পড়াশোনা করো তাদের রেসপেক্টে কিন্তু এসএলএসটির জন্য যারা পড়াশোনা করো তাদের রেসপেক্টে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এক্সাম, ঠিক আছে? ইম্পর্টেন্ট একটা এক্সাম এসএলএসটি রিলেটেড যারা পড়াশোনা করো, ঠিক আছে? এবার এই তোমার নোটিফিকেশনটা কবে আসবে কবে আসবে না এই নিয়ে তোমাদের মধ্যে অনেক দোনামোনা ছিল, আমি সেই রেসপেক্টে তোমাদের বলে দিলাম। এবার অনেকজন মাঝে মাঝে প্রশ্ন করো যে নিউ এসএলএসটি কবে আসবে। দেখো এসএলএসটির দিকে তো সবাই তাকিয়ে রয়েছে, নিজের সাবজেক্টের পরীক্ষা কেনা দিতে চায়, সবাই তাকিয়ে রয়েছে, ঠিক আছে? তো এর মধ্যে এবার আমি যথাযথ খোঁজ নেওয়ার চেষ্টা করেছি এবং এসএলএসটি নিউ এসএলএসটি রিলেটেড এখন অব্দি কোনো রকম কোনো আপডেট উঠে আসেনি। শুধু বারবার সরকারের তরফ থেকে একটা ইনফরমেশন দেওয়া হয় যে কেসের জটিলতায় এই এসএলএসটি আটকে রয়েছে, ঠিক আছে? তো এরকমও একটা খবর রিসেন্টলি পাওয়া যাচ্ছে যে অনেকজন এই কথাটা বলেছো যে স্যার এসএলএসটি তাহলে কি এসএলএসটির স্কুলগুলো কি WBPSC আন্ডারে নিয়ে এই ভ্যাকেন্সি বাড়ানো যায় না? দেখো সেটা সম্ভব নয়, তার কারণ এখানে হচ্ছে গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলের নিয়োগ হয়, আর এখানে হচ্ছে গভর্নমেন্ট একবারে ফুল গভর্নমেন্ট সার্ভিস এরা এখানে যারা যে সমস্ত হয়, তো দুটো আলাদা সার্ভিস এবং আগেও আলাদা ছিল, এখনো আলাদা থাকবে। তো এসএলএসটি রিলেটেড তোমাদের কোনো খবর নেই। 2024-এর এসএলএসটি হওয়ার যে লাস্টের সম্ভাবনা, আমি অনেকজন তোমরা মেসেজ করো, আমি বারবার বলি যে সেরকম কোনো খবর পাইনি। 2024-এও এসএলএসটি হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা আপাতত নেই, ঠিক আছে? তো যদি কোনো আপডেট ভবিষ্যতে পাই তো ডেফিনেটলি সবার আগে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা প্রিপারেশন করতে পারো। এবং আমি একটা কথাই বলবো যে নোটিফিকেশন বেরোনোর পরে যারা পড়াশোনা শুরু করে তারা অ্যাকচুয়ালি প্রিপারেশনস করে না। হ্যাঁ, তুমি তোমার সাবজেক্টের, আমি আমার সাবজেক্টের পড়াশোনা যদি দেখা গেল নোটিফিকেশন বেরোলো, আমি ধরো 11 12-এ বসতে চাইছি বা 9 10-এ বসতে চাইছি, এবং আমি ধরো নোটিফিকেশন বেরোলো ঠিক আছে আজকে দেখে আমি আমার সাবজেক্ট ম্যাথ আমি পড়াশোনা শুরু করবো, সেইভাবে কিন্তু কেউ পড়াশোনা করে না। এবং এইভাবে যারা পড়াশোনা করে তারা বেশি দিন সাবজেক্টে থাকতেও পারবে না, ঠিক আছে? সবচেয়ে বড় কথা। তো এবার অনেকজনের এই বক্তব্যর এই পরিপ্রেক্ষিতে এটাও উঠে আসে যে সত্যি তো আর্থিক সম্বলতা তো একটা বিশাল জায়গায় গিয়ে দাঁড়ায়, তার কারণ সবার পক্ষে তো সঠিকভাবে সবকিছু ব্যালেন্স করে নেওয়াটাও তো বিশাল ব্যাপার। তো যাই হোক, তো এই যে এইটুকুনটা আপডেট, এবার সরকারের যদি সদিচ্ছা না থাকে আমরা তো কিছু বলতে পারি না, এবং যেটুকু আপডেট সেটুকুই জানালাম। এবং তোমাদের বিহার রিলেটেড যে আপডেট সেটা কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেই আপডেটও আমি ভিডিও আকারে দেবো, ছোট্ট একটা ইনফরমেশনস, কারণ এর মধ্যে দিলে পরে না ওই ইনফরমেশনসটা সবাই এই করে দেবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।